না, সবাইকে বলে দাও গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ছেলের এখন অনেকটাই শরীরটা ঠিক আছে, মানে আমরা সবাই ভালো আছি, আমারও মোটামুটি ঠিকঠাক আছে। কিন্তু ওই যে গায়ে অ্যালার্জি টাইপের কী সব বেরিয়ে গেছে ভর্তি, এটা নিয়ে ভীষণই টেনশানে আছি। যাই হোক, আজকে দিনটি শুরু করা যাক। সকাল থেকে এখন বাজে ঠিক 7:30। উঠেছি অনেক ভোরে, সেই 5টা 4, 4:30 5টা নাগাদ উঠেছি। তো উঠে কী করবো, শুয়েই ছিলাম। তারপর এখন এই যে কাজ বাজ সারলাম, সেরে ছেলেকে নিয়ে বসলাম। ছেলে দেখো কি দেখছে বলো তো, এক ধ্যান দিয়ে। আর ওয়েদারটা ভীষণ বাজে, মেঘলা করে আছে। আর দাদু এই যে পরিষ্কার করছে ওখানে। আমাদের এই যে গাছটা তো মানে একেবারে যা তা অবস্থা হয়ে গেছে, মানে কাঁঠাল গাছটা মারা গেছে, যেহেতু মরে গেছে আর কি। জল উঠেছিল প্রচণ্ড, তোমাদের আগে তো দেখিয়েছিলাম। আর এই যে তার দাদু এই যে পাতা মাতাগুলো এখন পরিষ্কার করছে, যেহেতু ইটের উপরে পড়েছিল, স্লিপ খাচ্ছিল, ওই জন্য পরিষ্কার করছে। সেটাই ছেলে এখন ধ্যান দিয়ে দেখছে। ও ওখানে যাবে বলেই ইয়ে করছে, কিন্তু নামতে দিলে তো হবে না, ওকে নামাই না একা একা। ওই সোনা বলো। প্রায় 12টা এমনি সময় রান্না বান্না হয়ে যায়, আর আজকে এখনও হয়নি, কারণ আজকে একটু দেরি হয়েছে বাজারটা করতে, এই কারণে। তো বেশি কিছু রান্না করছি না, সিম্পল রান্না আজকে রান্না করছি। তাহলে এখানে দেখো কলমি শাক ভাজা করেছি, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এটা দেখো শাপলা দিয়ে হবে এই যে চিংড়ি মাছ। তো আজকে এই রান্না। মা তো নেই বাড়িতে, যেহেতু মা গিয়েছে মামার বাড়িতে ওখানে, তো মা গিয়েছে মায়ের বাপের বাড়ি, ওই কারণে সিম্পল রান্না করছি, কলমি শাক ভাজা আর এই যে শাপলা দিয়ে চিংড়ি মাছ করব। আর আমার যেহেতু দেওর আছে, ওর মা মানে আমার ছোটো মাসতো শাশুড়ি, তো চিকেন পাঠাবে আজকে যেহেতু রোববার, এই কারণে মাসিরা করে এই কারণে আমাদের দেবে বলেছে, ওই জন্য ভাবলাম না আর কিছু করে লাভ নেই, এতেই আমাদের হয়ে যাবে, যেহেতু আমরা চারজন খাবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে গিয়েছিলাম একটুখানি, আর এখন উঠেছি, সামান্য একটুখানি ঘুমিয়েছি। ছেলে অনেকটাই জ্বালাতন করছিলো, মানে জোর আধ ঘন্টা এক ঘন্টা মতন হবে, তো একটু ঘুমিয়েছি। আর এখন বাজে 5টা, উঠেছি অনেক আগে, 4টে নাগাদ উঠে গেছি। তো এতক্ষণ একটু বাসন টাসন মাজলাম। আর আজকে দেখি শাশুড়ি মা বাড়িতে আসে কি না। সত্যি শাশুড়ি মা বাড়িতে না থাকলে একটুও ভালো লাগে না, কীরকম জানি ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা। যাই হোক, আজকে আসে কি না দেখি, আর না এলে আর কি করা যাবে। তো চলো এখন দেখি কি রান্না বান্না করবো, এটাই ভাবি।
তুমি কি করছো? আর আমাদের রান্না বান্না চলছে, হচ্ছে কি, হ্যাঁ বাঁধাকপির চচ্চড়ি করছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করছি। আর মাসি, ছোটো মাসি তো শাশুড়ি আর কি, চিকেন দিয়েছিল, তখন দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, যেহেতু 1:30 2টো নাগাদ দিয়েছিল, তো সেটা আছে। আর বাঁধাকপি চচ্চড়ি এটা দিয়ে হয়ে যাবে। আর মা বাড়িতে আসছে, মানে শাশুড়ি মা, তো আজকে ফোন করেছিলাম সন্ধ্যে নাগাদ, বললো আসছে বাড়িতে। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি করেছি এটা। আর এই যে মাসি চিকেন দিয়েছিল সেটাকে একটু গরম করে নিলাম। দেখো বন্ধু, শাশুড়ি মা বাড়িতে চলে এসে 8টা নাগাদ দিকে চলে এসেছে। আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো চলো সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর আমাদের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে।